নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আগে একটি ভিডিওয়ে আপনাদের সাথে তো আমি ঝিঙের খোসা বাটাটা শেয়ার করেছিলাম। তো ওইটা বানানোর পর যে এতটাই ভালো লেগেছে যে এখন সত্যি কথাই এখন ফেলে দেওয়া জিনিসের ওপরেও এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা করছে। যে ফেলে দেওয়া যে জিনিসগুলি আছে সেগুলো কি, আজকের রেসিপিটাও কিন্তু সেরকমই একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আজকে এই রেসিপিটা তৈরি করেছি। আমিও কিন্তু সবসময় এগুলো ফেলে দিতাম, কিন্তু আজকে মনে হলো আগের দিনে যেরকম খোসাগুলো আমরা না ফেলে দিয়ে একটা রেসিপি বানালাম, সেরম বানালে মন্দ হবে না। তো সেই কথা মাথায় রেখে ওই যে আগের দিন চিংড়ি মাছগুলো এনেছিলাম না, তারই মাথাগুলো আমরা ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে পেঁয়াজ কুচি রয়েছে এবং আদা এবং লঙ্কা আমরা একটু ঘষে নিয়েছি। আর এইদিকে কিন্তু ওই যে চিংড়ি মাছের মাথাগুলো আমরা কিন্তু মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। যেহেতু আমি কিন্তু শিলে একদমই বাটতে পারি না, তো সেই কারণে আমি মিক্সির ব্যবহার করছি। আপনাদের যাদের বাড়িতে শিল আছে আপনারা কিন্তু চেষ্টা করবেন শিলে বেটে নিতে। তো এই যে দেখতেই পেলেন পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর আমরা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং তারপরে দিয়েছি আদা এবং লঙ্কা কুচি। সেগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে তখন কিন্তু আমরা দিয়ে দিয়েছি এর মধ্যে ওই যে চিংড়ি মাছটা যে রেখেছিলাম বেটে, সেই চিংড়ি মাছটা আর একটু সামান্য জলও দিয়ে দিয়েছি এবং সেটা দিয়ে একটু নাড়াটালা করার পর আমরা কিন্তু এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি এবং একটু সামান্য এই যে চিনি দিচ্ছি, আর দিয়েছিলাম একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটা ততক্ষণই পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না ঠিক এরকম একটা বাটা তৈরি হয়ে যাবে। মানে যতক্ষণ না দেখবেন যে কড়াইতে আর লাগছে না ততক্ষণ বুঝবেন কিন্তু আপনার এই রান্নাটা সম্পূর্ণ হয়নি। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়তে থাকবেন। তো এই যে দেখতে পেলেন একদম হাতে কম সময় রয়েছে এবং বাড়িতে আনা হয়েছে চিংড়ি মাছ, তো মাথাগুলো ফেলে দেবেন না, না ফেলবেন না, এইভাবেই কিন্তু বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন। আশা করবো এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। এরম সুন্দর সুন্দর রেসিপিগুলির নোটিফিকেশান তো তাহলে প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।